Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা সূর্যটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে, খুব মনোরম দৃশ্য। আর এখন বাজে সকাল ভোর পাঁচটা। তো আমরা কিন্তু এক জায়গায় এসেছি বেড়াতে। তো প্রীতি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা কোন জায়গায় বেড়াতে এসেছি একটু পরেই তোমাদেরকে বলবো। গাছে কিন্তু আজ অনেক জবা ফুল ফুটেছে। তো জবা ফুল দিয়ে খুব সুন্দর করে একটা মালা বানাচ্ছে আমার দুই মেয়ে আর ভাগ্নি মিলে। তো আমরা এক জায়গায় যাব, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে কোথায় যাব। তো আমরা যাব মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে, উদয়পুর মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে যাব। তো মালা বানানো রেডি। আমরা কিন্তু সবাই সকালই বেলায় স্নান টান করে নিয়েছি আর এখন সবাই রেডি হচ্ছে। তো মার বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা হলো আমার ভাগ্নে, ছোট ভাগ্নে ছোটবেলায় যখন জন্ম হয়েছিল, তো ছোটবেলায় একটা মানসিক করেছিল উদয়পুর মারবাড়ির মারবাড়িতে মার কাছে যে ও যখন বড় হবে তো একটা পাঠা ওর নামে বলি দেওয়া হবে মার বাড়িতে। তো দেওয়া হবে হবে বলে আর দেওয়া হচ্ছিল না, আজ না কাল এ বলে অনেকটা বছর হয়ে গেল। তো এখন ও ক্লাস নাইন থেকে টেনে উঠেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে, মানে পূজাটা আর হচ্ছিল না। তো ফাইনালি আজ আমরা সবাই মিলে যাচ্ছি পূজা দিতে। জানি না ঠিকভাবে সুন্দরভাবে হবে কি না। তো আমরা কিন্তু রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি মার বাড়ির কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ যে আমরা চলে এসেছি উদয়পুর মাতাবাড়িতে। এই যে মাতাবাড়ির দিঘিটা। এখন গাড়ি থেকে আমরা সবাই নেমে পড়েছি আর আমরা ওই দোকানটাতে যাব। তো এই দোকানে আমরা ভোগ নেব সবাই মিলে। তো প্রথমে ওখানে গিয়ে একটু রেস্ট করব সবাই। আমরা কিন্তু অনেকজন এসেছি, প্রায় বারো তেরো জন সবাই আমরা একসাথে এখন চলে গেলাম মাতাবাড়ি দিঘিতে হাত পা ধোয়ার জন্য। হাত পা ধুয়ে তারপর ভোগটা কিনে মন্দিরে উঠব। তো আমার ভাগ্নে, যেহেতু ভাগ্নের নামে মানসীটা, ও স্নান করে নিল, বাড়ি থেকে স্নান করে এসেছে, তো এখানে এসেও স্নান করলো। আর আমরা সবাই মিলে হাত পা ধুয়ে নেব।
তো আমাদের সবারই হাত পা ধোয়া হয়ে গেছে, এখন আমরা যাব দোকানে, ভোগটা নিয়ে নেব। তো প্রথমে আমার ননাসের বাড়ি থেকে যে ভোগটা দেওয়া হবে ওইটা নেওয়া হচ্ছে, তারপর এক এক করে আমরা সবাই ভোগটা নিয়ে নেব। তো এখন আমার ভোগটা নিচ্ছি, আমার ভোগটা নেওয়া হয়ে গেলে বাকিরাও ভোগ নিয়ে নিয়েছে, তারপর আমরা সবাই মন্দিরের দিকে যাব। দোকান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে সবাই। তো রাস্তায় কিছু লোক ফুল বিক্রি করছে, বলছে ফুল নেওয়ার জন্য। যেহেতু আমরা বাড়ি থেকে অনেক ফুল নিয়ে এসেছি, বড় একটা ফুলের মালাও নিয়ে আসা হয়েছে, তো তার জন্য আর ফুল কিনতে হয়নি। তো এখন আমরা মন্দিরের দিকে উঠছি। আর আজ কিন্তু প্রচণ্ড গরম, খুবই রৌদ্র, আর সকাল সকাল তো তাই ভিড়টা একটু কম। তো এর আগে পাঁচ ছয় মাস আগে একবার এসেছি, কিন্তু খুবই ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, সিঁড়ি থেকেই অনেকটা ভিড় ছিল। আজ একটু লোক কম, একটু পরেই লোক হবে। তো এখন বাজে সাড়ে নয়টা, লোকটা একটু কম। তো এসে দেখি ভিড় অনেক কম, আর এর আগে কিন্তু অনেকটা লাইন ধরে পেছনে প্রায় তিন চারশো লোকের পেছনে লাইন ধরে তারপর আমাকে বুক দিতে হয়েছিল। তো আজ কোনো লাইন ধরতে হয়নি, যা আমরা যারা যারা এসেছি তারাই। তো মনটা খুবই খুশি, মাকে ঠিকভাবে দর্শন করতে পারবো। এর আগে এসে মাকে ঠিকভাবে দর্শন করতে পারিনি, ঠিকভাবে নমস্কারও করতে পারিনি। তো এদিকে কিন্তু আমার বুক দেওয়া হয়ে গেছে, সবারই বুক দেওয়া হয়ে গেছে।
তো এখন ঠা মা কালী মাকে নমস্কার করছি। এখনও কিন্তু পূজা শুরু হয়নি, আর একটু পরে পূজা শুরু হবে। তো এখন সবাই মিলে চণ্ডমিত্র আর সিঁদুরের ফোঁটা নিয়ে নিচ্ছি। তো আমার দুই মেয়ে প্রথমে মন্দিরটা তিনবার ঘুরবে, তারপর আমিও ঘুরবো, ঘুরে ঘুরে নমস্কার করব। তো এখন আমি যাচ্ছি নিচের দিকে। তো এখান থেকে কিছু ফুল কিনবো। মহাদেবের দিকে মন্দিরে পূজা শুরু হচ্ছে, পূজা এখনও শুরু হয়নি, শুরু হবে। তো আমি একটা অখণ্ড ফুলের মালা আর কিছু ফুল কিনে নিচ্ছি, ধূপকাঠি, মোমবাতি। তো দেখতেই পাচ্ছ পূজা শুরু হয়ে গেছে। এখন আমি ফুলটা দিয়ে দিয়েছি এখানে। তো দিয়ে নমস্কার টমস্কার করে তারপর যাচ্ছি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে ওই পাশটাতে। আমি আমার মেয়ে আমরা দুইজন মিলে ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। আর নিচটাতে কিন্তু একদম পা রাখা যাচ্ছে না, এতটাই গরম।
তো এখন সবাই মিলে মন্দিরে বসে একটু রেস্ট করব সবাই মিলে। আর এদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু অনেক লোক। তবে অন্য দিনের তুলনায় আজ একটু ভিড়টা কম। রবিবার হলে ভিড় বেশি থাকে, তো আজ ভিড়টা একটু কম। এদিকে পূজা শুরু হচ্ছে, পুজো চলছে। তো আগামী দিনে কিন্তু মন্দিরটা এই রূপ দেওয়া হবে। এখানে একটা ছবি লাগানো আছে। তো মন্দিরের চারিপাশে কিন্তু প্রচুর কাজ চলছে, প্রতিদিনই কাজ হয়। জানি না আর কতদিন লাগবে, কাজ চলছে প্রতিদিন। তো এখন কিন্তু বলি শুরু হবে। আর বলি যখন শুরু হয় তখন তারা বলেছে যে যাতে কোনো ভিডিও টিডিও না করা হয়, ছবি না তোলা হয়। তো এখনও বলি শুরু হয়নি, ওই পাশটাতে বলি হবে, তো তাই একটু ভিডিও করছি। বলি শুরু হলে আর ভিডিও করব না। তারপর বলি হয়ে গেলে আমাদের যে বাড়ি থেকে যে বলিটা দেওয়া হবে এটাও হয়ে গেলে তারপর আমরা চলে যাব। তো সব কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো দেখতে পাচ্ছ মন্দির থেকে নেমে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি না, তো মন্দির থেকে নেমে যাচ্ছি। তো এখন মন্দির থেকে নেমে যাব দোকানে। আমরা যে দোকানটাতে বুক কিনেছিলাম ওই দোকানটাতে গিয়ে একটু রেস্ট করব। সকাল থেকে জলও খাওয়া হয়নি, কিছু খাবো, জল টল খাবো।
তো সবাই দোকানে ঢুকলাম, বসে জল খেলাম, আমরা খেলাম লিচি খেলাম সবাই মিলে, খেয়ে একটু বসলাম দোকানে। তারপর আমরা দোকান থেকে বেরিয়ে যাব। পুকুরে অনেক মাছ আর কাছিম আছে, তো ওখানে বিস্কুট মুড়ি খাবার দেব সবাই মিলে। তো আমি বিস্কুট কিনে নিয়েছি, তারাও বিস্কুট কিনে নিয়েছে। এখন সবাই মিলে খাবার দেব। আগে কিন্তু পুকুরে অনেক মাছ আর কাছিম ছিল, এখন সেই তুলনায় অনেকটাই কম। তো দেখতে পাচ্ছ কাছিমটা বিস্কিটটা দেওয়া সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে, আরও অনেক লোক দিচ্ছে বিস্কিট। তো একটা দোকানে আসলাম, ভাবলাম কিছু কিনবো, এমন কিছু কিনিনি, একজোড় কানের কিনেছি, ছোট টব বাড়িতে দেওয়ার জন্য। তো এখন মন্দির থেকে চলে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গাড়িতে সবাই উঠে বসলাম। এখন যাব খেতে, একটা নিরামিষ হোটেল ভালো দেখে, ওখানে গিয়ে খাবো। তো দেখতেই পাচ্ছ আমরা ত্রিপুরেশ্বরী নিরামিষ হোটেলের দিকে যাচ্ছি, এখন ঢুকবো, সবাই মিলে খাবো। এখন বাজে প্রায় একটা তিরিশ। তো সবাই মিলে আমরা খেতে বসে গেলাম আর সবাই মিলে খাচ্ছি। খাবার দাবার কিন্তু খুবই ভালো হয়েছে। তো যা যা খেয়েছি খুবই স্বাদ হয়েছে, একটাও মানে খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই।